ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআন তেলাওয়াত করব কাবার সামনে। নবীজি বললেন, ওগো সাহাবী, আবার যদি এই কোরআনের আয়াত যদি তুমি কাবার সামনে যদি তেলাওয়াত করো, তাহলে তুমি জেনে রেখে দাও ইবনে মাসউদ তোমার উপর হামলা হবে, মামলা হবে, জুলুম হবে, নির্যাতন হবে। ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কোরআনুল কারীম তেলাওয়াত করব, এই কোরআনুল কারীম কার? সবাই বলল যে কোরআনুল কারীম কার? আল্লাহর। বলল যে আমি যে দুনিয়াতে এসেছি আমাকে সৃষ্টি করেছেন কে? সবাই বলল যে আল্লাহর। বললে আমি যে জমিনের মধ্যে এসেছি এই জমিন কার? এই জমিন হচ্ছে আল্লাহর। তাহলে এই কোরআন যদি আল্লাহর হয়, আমি যদি আল্লাহর হই, এই জমিন যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর কোরআন, আল্লাহর কাবা, আল্লাহর জমিন, আল্লাহর কোরআন এই কাবা শরীফের সামনে তেলাওয়াত করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার বিরুদ্ধে কিন্তু হামলা হবে, মামলা হবে, জুলুম হবে, নির্যাতন হবে। আব্দুল মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উপরে জুলুম যদি হয়, নির্যাতন যদি হয়, তবু আমি কাবার সামনে তেলাওয়াত করব। ইবনে মাসউদ দাঁড়িয়ে গেলেন, ছোট্ট সাহাবী, নির্দ্বিধায় তিনি কাবা শরীফের সামনে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলেন। আর এই তেলাওয়াত করার পরে আবু জাহেল সঙ্গে সঙ্গে চলে আসলেন। আসার পরে বললেন, এই কাবা শরীফের সামনে কে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেছে? ইবনে মাসউদ বললেন যে আমি তেলাওয়াত করেছি। যখন এই কথা বললেন, আবু জাহেল সঙ্গে সঙ্গে তাকে চপটাঘাত করে দিলেন, একটা থাপ্পড় দিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি কেরাম, তখন আব্দুল্লাহ বললেন, আজকের অবস্থা প্রতিকূল অবস্থা যেহেতু ভালো না থাকার কারণে আজকে আপনি আমাকে থাপ্পড় মারলেন, আর যখন এই আমাদের অনুকূলে না থাকার কারণে আপনি এই কোরআনের কারিমের আয়াত তেলাওয়াত করার জন্য আমার উপরে নির্যাতন করলেন, আমার যদি কোনোদিন একদিন সময় আসে আমি তার হান্ড্রেড হান্ড্রেড আপনার জবাব দিয়ে দেবো। বলেন ঠিক না বেঠে?